বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় সাভারে এক প্রার্থনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১৮ই ডিসেম্বর বৃহস্পতিবার সাভার পঞ্চবটী আশ্রমে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা-১৯ সাভার আশুলিয়া আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রী বৈদ্যনাথ সাহা এবং সঞ্চালনায় ছিলেন উত্তম ঘোষ ও কৃষ্ণ দাস ঘোষ কাঞ্চন। সনাতন ধর্মাবলী সাভার ও আশুলিয়া থানা আয়োজিত এই সভায় সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মইনুল হোসেন বিল্টু, সাধারণ সম্পাদক মোহাম্মদ বদিউজ্জামান বদিরসহ বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয়।
আজকে আমাদের ঢাকা ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন এবং বরিশাল ডিভিশনে যারা বিএনপি এমপি মনোনয়ন পেয়েছেন, তাদের একটা প্রশিক্ষণ কর্মসূচি ছিল সকাল 10টা থেকে 5টা পর্যন্ত। এবং আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 5টার পরে স্কাইপিতে আসলেন আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। সেজন্য আপনাদের অনুষ্ঠানটা যেরকম হওয়ার কথা ছিল সেটা একটু পরিবর্তন হয়েছে। আপনারা ভক্তিমূলক গান শুনেছেন, অনুষ্ঠানটা একটু দেরি করতে হয়েছে আমার জন্য, সেজন্য আমি দুঃখ প্রকাশ করলাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আপনারা জানেন যে আমাদের নেত্রী খুবই অসুস্থ।